দেখুন গাইস কত বড় বড় কল হয়েছে, দেখুন গাইস কত সুন্দর হয়েছে।
দাও।
নাও নাও, এটা নাও,
এবার মুসালিন দেন কাকা, এবার মুসালিন দেন।
ধরো এটা তুমি খাও, ধরো। তো গাইস দেখুন, নাও এটা তুমি নাও। আসলে এই তোমাদের কেমন লাগতেছে আজকে?
ভালো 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 হ্যাঁ।
তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে? এই গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে এখন পড়ন্ত বিকেল বেলা, আর এরকম একটি সুন্দর মুহূর্তে আমি আসলে আমাদের বিলে ঘোরার জন্য এসেছি। ঘোরার জন্য বললে ভুল হবে, দেখার জন্য। আসলে বেসিক্যালি কিছুদিন আগে আসলে এক মাস আগে এই বিলে আসলে অনেক ধান লাগানো হয়েছিল। তো আমাদের যে জমিগুলো আছে এই জমিতে ধান কেমন হয়েছে আসলে এটা মূলত দেখার জন্যই আজকে এসেছি। তো হাঁটতেছি। আর আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমার দুই তিনটা ছোট ছোট ভাতিজারা বলতেছে আসলে তারা বিলে নাকি ওই যে তাল পড়ে পড়ে গাছতলায় আসলে তালের যে হাঁটিটা হয় এটা থেকে এক ধরনের মানে চারার মতো বের হয়, দেন হচ্ছে এটা আমরা তাল শ্বাস বলি। তো ওটা আসলে ওরা দেখে এসেছে, তো খাবে। আমাকে বলতেছিল যে চাচা আমাদের সাথে চলেন, আমরা তাল শ্বাস খাইতে যাব। তো আসলে বিষয়টা হচ্ছে এই যে একদিনে আসলাম, তো আসলে একসাথে দুইটা কাজ হয়ে যাবে। তো আমি আমাদের জমিগুলো আসলে দেখবো, পুরা মিলটি আজকে ঘুরে ঘুরে দেখবো আমাদের জমিতে ধান কেমন হয়েছে। তো এটা হচ্ছে দক্ষিণ ডাঙ্গা। তো গাইস এই ডাঙ্গা আসলে আমরা ধান লাগাইনি, কারণ এই ডাঙ্গাতে যতগুলা জমি আছে আমাদের সবগুলো আসলে লিজ দেয়া না হয় বর্গা দিয়া। তো এরপরে আসলে সেই জমিগুলোতে যারা ধান লাগিয়েছে, তো এই ধানগুলা কেমন হয়েছে বেসিক্যালি আজকে সেটাই দেখার জন্য এসেছি। তো আজকে পুরা এই আমাদের দক্ষিণ ডাঙ্গার জমিগুলা ঘুরে ঘুরে দেখবো আর কি কি করি সবই দেখাবো, সাথে থাকুন। তো গাইস আমরা হাঁটতে হাঁটতে অনেক দূরে এসে চলে এসেছি, এই যে আমার ভাতিজারা। তো একজন হচ্ছে মুগুর নিয়ে এসেছে সাথে, আর একজন হচ্ছে দা নিয়ে এসেছে। আসলে ওই তালের যে হাঁটিগুলো এগুলো হচ্ছে কাটতে দা লাগবে, তো নিয়ে এসেছে। তো আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। দেখুন যে তাল গাছের কাছাকাছি চলে এসেছি। তো I don't know, তারা নাকি কয়েকদিন আগে আসলে এখানে দেখে গেছিল এই তালের হাঁটিগুলো এখানে পড়ে আছে। আমি জানি না যে এগুলা থেকে কল বের হয়েছে কিনা। তো এই যে গাইস আমরা গাছ তলায় চলে এসেছি, দেখুন এই যে গাইস এই যে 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 দেখুন, তো মূলত আসলে ওরাই খাইতে চাইছে যে আমার ভাতিজারা।
ওয়াও ওয়াও হ্যাঁ
তো আসলে আমি আমার পাড়াতে যত ছোট ছোট ছেলে পেলে আছে, আমি তাদের সবার সাথে আসলে মিশি এবং হচ্ছে সবার সাথে বন্ধুসুলভ আচরণ করি, যার কারণে তারা আমার খুব ভালো পায় এবং হচ্ছে আমার সাথে মিশতে চায়।
এই যে মুকুট দে
সত্যি কথা, মানে আমি বাড়িতে আসলে বড়দের থেকে ছোটদের সাথে বেশি সময় কাটানোর ট্রাই করি। এই কারণে হচ্ছে ছোটরাও আমার সাথেও অনেক আনন্দ পায় এবং হচ্ছে আমার সাথে থাকতে পছন্দ করে। তো চলে এসেছি আমরা গাছতলা, দেখি গাইস। তো গাইস এই যে দেখুন গাছতলায় অনেক তালি আছে। এইগুলো এই যে দেখুন, আমি যেটা বলছিলাম যে তালের থেকে এক ধরনের মানে এই তালগুলা গাছ বেরোয় যে, তো এইগুলা অনেক থাকার পরে, এগুলো কিছুদিন থাকার পর আসলে গাছ হয়ে যায়। তো এইগুলা খাইতে মানে ভালোই লাগে আসলে। এই দেখুন কত বড় বড়।
ওয়াও
তো এইগুলা কিন্তু আসলে এই যে গাছ দেখতে পাচ্ছেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি অনেকগুলা তাল গাছ। তাল গাছ তলায় এই তালগুলা পড়েছে যে গাছ থেকে, এই গাছ থেকে এখানে পড়েছে, পড়ার পরে এইগুলা এখানেই এই যে কল হয়ে আছে।
মুসালিন এই করে আগে উঠো, তাহলে এই আগে উঠো। বাহ, আরে আল্লাহ, উঠো উঠো
তো মূলত আমার ভাতিজাদেরকে খাওয়ানোর জন্য ওদের কথার কারণে এসেছি, বাট যেহেতু আমি প্রথমে বলেছি যে ওরা আমাকে খুবই ভালো পায়, যার কারণে ওরা কিছু বললে আসলে ছোটদের সাথে ওদের মানসিকতা বিকাশ এবং হচ্ছে সুস্থভাবে বেড়ে ওঠা এবং হচ্ছে আসলে বর্তমান সমাজটা অনেক খারাপ হয়ে যাচ্ছে, সো শিশুদেরকে সময় দেওয়া উচিত এবং হচ্ছে ভালো দিক নির্দেশনা দেওয়া উচিত।
উঠো, 33 ওরে
আমি সেটাই ট্রাই করি।
ওয়াও,
দেখুন গাইস কত বড় বড় কল হয়েছে। তো এই যে আমার চাস্তো ভাই একটা আছে। এই তুমি কি খাইতে আইছো চাস্তো ভাই?
তাল তাহলে শেষ, আমি খেতে তাহলে শেষ।
তাল। আচ্ছা, আমার সাথে এত থাকতে ভালো ভালো লাগে কা তোমার? এমনি ভালো লাগে আমারে? তোমরা যে ছোট আর আমি তো অনেক বড়, মানে তোমাদের থেকে অনেক বড়, তো আমার সাথে এত থাকতে ভালো লাগে কেন?
আপনি ভালোবাসেন তাহলে কত পড়ালেখা করতে পারেন করেন।
তোমার ভালো লাগে কেন?
আপনি পড়ালেখা করতে কন,
আর
ভালো কাজ করতে কন, তাহলে ঠিক আছে আমরা জল করে উঠো।
যাই হোক আজকে আসলে তো গাইস আসলে ভাতিজাদের আবদার মেটানোর জন্যই মূলত এসেছি। তো আসলে এই জন্যই ওরা আসলে মূলত ভালোবাসে, কারণ সবাইরে তো আর ভালো পায় না। আমি মানে ওদের কথাগুলো শুনি, বাট অনেকে আছে সবাই সবাইরে নিয়ে ব্যস্ত, বাট ওদের সময় দেওয়ার টাইম নেই। তো আসলে আমি বাড়িতে আসলে ছোটদের বেশি সময় দেওয়ার ট্রাই করি।
কোড়া নাই ওটাই
তো দেখুন কতগুলো হয়ে গেছে, এগুলো আমি ওদেরকে কেটে দিব, ওরা খাবে।
ওটা উঠো।
তুমি আরে সরকারটা নিয়ে যাও, নিয়ে দাও, তাহলে ভালো লাগে।
ভালো লাগে আজকে যে তাল খাইতে নিয়ে আসছি, কেমন লাগতেছে?
হয় ভালো ভালো হয়।
ভালো? পড়ালেখা করবা? হ্যাঁ,
আমি স্কুলে পড়ি 1,
ঘুমা, দুপুরবেলা ঘুম যাবা, পড়ালেখা করবা,
আমি 2-তে পড়ি।
এটি 3।
আর 5 5।
ভালো করে পড়ালেখা করবা, হ্যাঁ? আর বান্ডামি করবা না তো গাইস দেখুন এই যে এরা তালের হাটিগুলো সব এক জায়গা করছি, তো এইগুলো আসলে আমরা কাটবো।
আমাকে বন্ধু আরাফাত ফাইভি।
তোমরা
ওটা সেটাই।
দেখুন গাইস কত সুন্দর হয়েছে।
শ্বাস দাও দাদা,
নাও নাও, এটা নাও,
এবার মুসালিনটা দেন কাকা, এবার মুসালিনটা দেন।
ধরো এটা তুমি খাও, ধরো। তো গাইস দেখুন, নাও এটা তুমি নাও। আসলে এই তোমাদের কেমন লাগতেছে আজকে?
ভালো
ভালো
তোমার কেমন লাগতেছে?
ভালো ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
এই তোমাদের সবার কেমন লাগলো আজকে? এই যে ভালো লাগছে?
ভালো। হ্যাঁ
ঠিক আছে। তো গাইস আসলে আমরা আজকে বিলে এসেছিলাম, তো কেন এসেছিলাম সেটা বললামই। আর আসার পরে আসলে অনেকগুলা মানে এরা দেখে গেছিল আসলে কোন এক সময় হয়তো এসেছিল। তো আমি আসার পরে আজকে হঠাৎ করে বলতেছে কাকু আজকে আমরা তালের হাটি দেখে এসেছি, তো খাইতে যাইতে হবে। তো সেইভাবে আসলে ওরা আমাকে সকাল মানে বিকালবেলা আর কি আমাদের বাড়িতে এসে আমরা ডাকতেছে, তো কাকু চলো। তো ওদেরকে আমি নিয়ে আসলাম। আসার পরে দেখি আসলে ওরা যা বলছিল সবই সঠিক। তো অনেক তাল পড়ে আছে, আর এগুলা থেকে ওই যে অনেকগুলা গাছ বের হয়েছে, আর এগুলা আসলে আমরা কেটে কেটে খেলাম। তো অনেক ভালো একটি বিকেল কাটালাম। তো ওরাও খুবই খুশি। তোমরা খুশি তো?
হ্যাঁ।
তো আসলে আমার এই ছোটদের সাথে মিশতে খুবই ভালো লাগে। আমি অনেকবারই বলেছি, তো আমি বাড়িতে আসলে বড়দের থেকে বেশি ছোটদের নিয়ে সময় কাটাই, কারণ অন্তত আমার থেকে তারা মানে আমি তাদেরকে যত সময় রাখি ভালো কিছু বলার চেষ্টা করি এবং হচ্ছে মানে এটাই আর কি। তো এটা খুবই জরুরি শিশুদের মানসিকতা বিকাশ এবং তাদেরকে বোঝা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে আবারও নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।